কুসুমকে একটা বিয়ের অভিনয়ের শুটিং করতে হবে আর সেখানে তার পার্টনার হবে রাতুল, এমনটাই দেখতে পাবো আমরা। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কুসুম সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আয়ুষ্মান সবার সামনে, মানে তার মা ইন্দ্রাণী গাঙ্গুলি, তার বাবা সবাই বসে থাকে, তার সবার সামনেই বলতে থাকে যে মিস্টার রিচার্ডস বাঙালি বিয়ে দেখাতে চাইছে আর এখানে ব্রাইডের রোলটা করতে হবে কুসুমকেই। এটা শুনে ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, তাহলে তো ভালোই, কুসুমের সঙ্গে বিয়ের অভিনয় যখন করানো হবে তখন বাইরে থেকে অন্য কোনো বর খুঁজে না এনে রাতুলকে সেখানে ইনক্লুড করে দিলেই তো হয়। মানে রাতুলের সাথে তো এনগেজমেন্ট হয়েই গেছে, তাহলে রাতুলের সাথে কুসুমকেই ভালো মানাবে। আয়ুষ্মান তখন বলে যে হ্যাঁ ঠিকই বলেছো মা, এটা তো খুব ভালো হবে, এটা তো ভেবে দেখিনি আমি। তারপরে রাতুলের বাড়িতে সবাই এসে রাতুলকে ঈশান বলতে থাকে, তুমি রাজি তো? তখন রাতুল বলে হ্যাঁ রাজি, রাজি কেন হব না। আর কুসুম মনে মনে ভয় পেতে থাকে যে বিয়ে নিয়ে অভিনয় সেটা আবার কেমন হবে, আমি কেমন করে করব। তো কেমন লাগলো পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছে, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।